কেমন আছেন চাচা?
ভালো আছি মা, তুমি কেমন আছো মা?
ভালো আছি। বাসায় সবাই ঠিকঠাক?
হ্যাঁ মা, thank you.
কেমন আছেন আপনারা?
জি ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি।
তোমার বাসার সবাই ভালো আছে?
সবাই ভালো আছে।
তোমার ভাইটা ভালো আছে?
ভালো আছে।
আচ্ছা মা শোনো, একটু কথা বলি তোমার সাথে।
আসি। জি।
আচ্ছা, তুমি তো আগে অভিনয় করতা, এখন ডাক্তারি করো, তা তুমি সোসাইটির এত কিছু সামাল দিতে পারবা? মেয়ে মানুষ হইয়া আসলামের সাথে কি এত কিছু করতে তুমি পারবা?
কথায় কথা বাড়ে, কথা বেশি বললে হয় ভুল বোঝাবুঝি। মা তুমি কোনো চিন্তা করো না, যাও।
চাচা দোয়া করবেন, আর কিছু লাগলে চেম্বারে আসবেন।
আচ্ছা মা, আমরা যদি আমাদের মেয়ের পাশে না দাঁড়াই তাহলে কিভাবে হবে? এত বছর ধরে কি পরিমাণ অন্যায় অবিচার চলছে তা কি আমরা কোনোভাবেই সমাধান করতে পারবো না? এতে করে হয়েছে কি, এক শ্রেণীর লোকজন আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। আমার মনে হয় আমরা আফরিনকে সব ধরনের সহযোগিতা করা উচিত, এতে করে ও সুন্দরভাবে কাজটা করতে পারে। মা তুমি এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি।
চাচা, আমি আপনাদেরই মেয়ে। আপনাদের সবার শতভাগ ভালো কিভাবে নিশ্চিত করা যায় সেটার জন্য এতটুকু সহ্য করতে আমি পিছপা হব না। আপনারা শুধু আমার পাশে থাকবেন। আসি আজকে।
আসলাম ভাইয়ের সালাম নিন, আসলাম ভাইয়ের সালাম নিন, দিন বদলের দিচ্ছে ডাক।
আসলাম ভাই জিতে।